পাস করছিলাম, মিটিং সেরে মানে খড়দা থেকে বেরিয়ে আমি এয়ারপোর্ট ধরবো, আর সিপিএমের মিটিং চলছিল। আমি গাড়িটা আস্তে করে নিয়ে আস্তে আস্তে পাস করছি। হঠাৎ দেখলাম কিছু লোক চোর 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 করেছি চিৎকার করতে আরম্ভ করলো। একবার ভাবলাম না, আমি ভাবলাম না নেবে কি লাভ আছে, ওরা তো পরিকল্পিতভাবে এই কথাটা বলছে, পরিকল্পিতভাবে বলছে। যখন মানুষ বিচারে শাস্তি পাবে, রাজীব গান্ধীকে বোফর্স কেলেঙ্কারিতে চোর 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 বলে কিন্তু সেবার নির্বাচনে জিতে গিয়েছিল বিরোধীরা। আর তিনি মারা যাওয়ার পর প্রমাণিত হলো কোর্টে যে না, তিনি এক পয়সা চুরি করেননি, এক পয়সা চুরি করেননি। তখন তো আমরা বলতে বাধ্য হলাম যে রাজীব গান্ধী চোর নয়। তো এই চোর বলে দেখে দেওয়াটা ঠিক আছে, কিন্তু যতক্ষণ না কোর্টে গিয়েও প্রমাণিত হচ্ছে ততক্ষণ আমরা বলতে পারি না তাকে চোর, বলতে পারি না তাকে চোর। কিন্তু এইটা একটা পলিটিক্সের অঙ্গ, একটা সুযোগ নেওয়া হচ্ছে, কিছু লোক সুযোগ নিচ্ছেন। কিন্তু মানুষের যে কাজ, এই কাজের দিক থেকে আমরা প্রায় সব ক্ষেত্রেই আমরা ভারতবর্ষে এগিয়ে আছি। আমাদের নকল করছে কত রাজ্য বলুন তো? আমাদের যে বিমা কৃষকরা পাচ্ছে, আমার কাছে 4টে রাজ্য এসছে। বিহার এসছে, তার মধ্যে আমার ঘরে এসছে, তেলেঙ্গানা এসছে, রাজস্থান এসছে, উড়িষ্যা এসছে। চারটে রাজ্য জানতে এসছে আমরা কিভাবে কৃষকদের যদি খরায় ধান নষ্ট হয়, ফসল নষ্ট হয়, যদি বন্যায় ফসল নষ্ট হয়, যদি পোকা ধরে গিয়ে ফসল নষ্ট হয়, তাহলে আমাদের রাজ্য বিনা পয়সায় কোনো প্রিমিয়াম ছাড়া আমরা কিন্তু কৃষকদের বিমা দিই, টাকা তুলে দিই। এই যে আমরা করি, এই জিনিসগুলো কিন্তু মানুষ সেইভাবে বলছে না সবাই যে আমরা যা করছি ভারতবর্ষে কে করতে পারছে, আমাদের মতো কে করতে পারছে, এইটা আমাদের বলতে হবে। ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষের প্রথম, কৃষকের আয় আমরা ভারতবর্ষের প্রথম। আমার কথা না, এগুলো দিল্লির কথা। দিল্লি স্বীকার করেছে যে কৃষকদের আয় বৃদ্ধিতে ভারতবর্ষের প্রথম পশ্চিমবাংলা। আর ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষের প্রথম, আলুতে দ্বিতীয়, সবজিতে দ্বিতীয়, পাটে প্রথম, ধানে প্রথম। এই রাজ্যটা কি এমনি এমনি হয়ে গেল? এই উন্নয়নটা কি এমনি এমনি হয়ে গেল? 10,000 হেক্টর জমি যা চাষযোগ্য ছিল না তাকে চাষযোগ্য করা হলো। মনে রাখবেন, মানুষের সংখ্যা বাড়বে, জমির পরিমাণ বাড়বে না। তাহলে যেখানে চাষ হয় না সেখানে আমাকে চাষ করার সুযোগ তৈরি করতে হবে। সেটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 10,000 হেক্টর জমিকে চাষযোগ্য করে তুলেছে। তাই আমি আপনাদের কাছে বলবো যে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং যা চাষযোগ্য ছিল না তাকে চাষযোগ্য করা হলো। মনে রাখবেন, মানুষের সংখ্যা বাড়বে, জমির পরিমাণ বাড়বে না।
তাহলে যেখানে চাষ হয় না সেখানে আমাকে চাষ করার সুযোগ তৈরি করতে হবে। সেটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, 10,000 হেক্টর জমিকে চাষযোগ্য করে তুলেছে। তাই আমি আপনাদের কাছে বলবো যে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের কাজগুলো কি করে দ্রুত করা যায়, এই কদিনের মধ্যে যতগুলো রাস্তার জন্য মানুষ বলেছে আমি সবগুলো আমার টাকায় কিছুটা করেছি, কিছুটা জেলার টাকায় দিয়েছি, জেলাকে দিয়েছি, এইভাবে যাতে করে কাজগুলো হয়ে যায় তার জন্য। এর সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রীর কাজ শুরু হয়েছে। বৃহত্তম কাজ হচ্ছে আমাদের এখান থেকে যে রাস্তাটা শুরু হয়েছে, বৃহত্তম 3.5 কিলোমিটার রাস্তা আমাদের এখান থেকে শুরু হয়েছে, কাজ চলছে। আশা করি আমরা মানুষের যেটা কিনা মূল প্রশ্ন বলে শেষ করবো কথাটা, যে ডেমোক্রেসিতে আমরা চিরকাল অনেকে গণতন্ত্র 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 বলে চিৎকার করেছি, কিন্তু রিয়েল সেন্স অফ ডেমোক্রেসি বলতে যা বোঝায়, রিয়েল চার্ম অফ ডেমোক্রেসি বলতে যা বোঝায়, যে মানুষ কেন একটা জিনিসের জন্য দিনের পর দিন সরকারের দরজায় দরজায় ঘুরবে। সে ভোট দিয়েছে আমায়, সরকার তৈরি করে দিয়েছে আমাকে, তারপর সে তার প্রয়োজনের জন্য দিনের পর দিন তার মিউটেশন করতে হবে একটা জমি, বাবা ছেলের নামে মিউটেশন করবে, দিনের পর দিন ঘুরতে হবে। আজকে ভারতবর্ষের ইতিহাসে প্রথম যে ব্যক্তি বলতে পেরেছিল, প্রথম যিনি বলতে পেরেছেন যে মানুষ দরজায় দরজায় ঘুরবে না, সরকারের দরজায় দরজায়, দরজায় দরজায় ঘুরবে সরকার, আর তার জন্য দুয়ারে সরকার। আর এই দুয়ারে সরকারে যতগুলো লোক বলেছে আমার এটা চাই ওইটা চাই, এটা পাইনি ওটা পাইনি, আজকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজগুলো কমপ্লিট করলেন। কিছু কিছু বাকি আছে, কিছু অল্প বাকি আছে, বাকিটা উনি কালকের মধ্যে সমাধান করে এক সপ্তাহের মধ্যে মানুষ যারা পাবেন, যারা বেনিফিশিয়ারি, তাদের হাতে পৌঁছে দিলেন। এর থেকে বড় কাজ ভারতবর্ষে কোথায় হয়েছে? এর থেকে বড় কাজ পৃথিবীতে কোথায় হয়েছে যে মানুষের দরজায় গিয়ে সরকার তার পরিষেবা দিচ্ছে? তাই আমি বলবো আপনাদের, ভাববেন, শুধু টিভির প্রচারের দ্বারা প্রভাবিত হবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম। এইটা কত বিপজ্জনক ব্যাপার, কত বিপজ্জনক ব্যাপার এটা। স্বাভাবিকভাবেই আমি আপনাদের কাছে সবাইকে বলবো যে আপনারা আমাদের এইখান থেকে পরে আমরা সরকারি অফিসে যাবো, তারপর পর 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 আমাদের প্রোগ্রামগুলো আছে, আমরা সেখানে মানুষের কাছে সমস্ত বিষয়ে ব্যাখ্যা করব। যদি কোনো মানুষ আমার কাছে দাবি করে, এটা আমি আগের দিনও বলেছিলাম যে আমার কাছে খারাপ লাগে যে গণতান্ত্রিক দেশে আমরা থাকি, আমি তো কোনো কমিউনিস্ট দেশে থাকি না, কোনো স্বৈরতান্ত্রিক দেশে থাকি না, তো আমার দেশে আমি আমার কথা বলতে পারবো না কেন? কেউ যদি এসে বলে এমএলএ সাহেব বা শোভন না, আমার পাড়ার এই রাস্তাটা অনেকদিন ধরে খারাপ হয়ে আছে, এটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করুন, এটা তো অধিকার।
এইটাকে কেন দেখানো হবে যে শোভনদেবের সামনে বিক্ষোভ হলো? এটা তো বিক্ষোভ নয়, মানুষ তার অধিকারের কথা বলবে। আর এটাই তো গণতন্ত্র, এইটাই গণতন্ত্র। আর আমরা, আমাদের সরকার ভারতবর্ষের প্রথম সরকার, যে সরকার বলবার মতো সাহস দেখিয়েছে। এবং গতকাল আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত যারা যারা যা চেয়েছিল সেগুলো যদি ন্যায্য হয় তাহলে তারা প্রত্যেকে পেয়ে গেছে। আমি আমার দপ্তর বলতে পারি, আমার দপ্তরে 92 লক্ষ লোককে আমরা গতবার দিয়েছিলাম কৃষকদের ভাতা, কৃষক বন্ধু। এবারে এই দুয়ারে সরকারের মধ্যে দিয়ে সে 94 লক্ষে পৌঁছে গেল, 94 লক্ষে পৌঁছে গেল। তারা প্রত্যেকে সরাসরি, আমাদের প্রকল্পের একটা টাকাও কেউ হাতে পায় না, যার জন্য আমরা ই গভর্নেন্সে সারা ভারতবর্ষের প্রথম পুরস্কার পেয়েছিলাম। ই গভর্নেন্সে পশ্চিমবঙ্গ প্রথম। আমার কাছে কার্ড আছে, আমার ব্যাগের মধ্যে আছে, আমি এক্ষুনি দেখিয়ে দিতে পারি আপনাদের কাছে। ই গভর্নেন্সে প্রথম। এই যে স্বচ্ছতা, আমাদের বিরুদ্ধে অনেক রকম কুৎসা রটনা হচ্ছে, কিন্তু ভারতবর্ষের কোনো রাজ্য পারেনি এখনো পর্যন্ত কমপ্লিট ই গভর্নেন্স করতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যতগুলো প্রকল্প আছে, প্রত্যেকটা প্রকল্পে যারা প্রাপক তাদের প্রত্যেকের টাকা ব্যাংকে ঢুকে যায় সরাসরি, হাতে কেউ টাকা পায় না, হাতে কেউ টাকা পায় না। তো এই কথাগুলো মানুষকে বুঝে বুঝতে হবে যে আমাদের নিয়ে যত অপপ্রচার হচ্ছে, যত হ্যাঁ কিছু লোক অন্যায় করে, কোন সমাজে আছে পৃথিবীর এমন একটা সমাজ দেখিয়ে দিতে হবে যেখানকার মানুষ 100% লোক সবাই সৎ মানুষ হয় না। আলো আছে, অন্ধকারও তো আছে, আলো আছে, অন্ধকারও আছে, শীত আছে, গ্রীষ্ম তো আছে। এটাই তো পৃথিবী, এটাই যে নিয়ম, জীবনের নিয়ম, মানুষের নিয়ম। সব দলেই কিছু খারাপ লোক থাকতে পারে, যেখানে সুযোগ বেশি সেখানে সুযোগ বেশি হলে সে বেশি লোক করে, কিন্তু তার মানে সেই দলটা পরিপূর্ণভাবে সবাই খারাপ হয়ে গেছে এইভাবে তো কারো গায়ে। আমি সেদিন এখান আজকে আপনারা জানেন রাতুলিয়া গ্রাম পঞ্চায়েতে আজকে আমরা আমাদের দলের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছে, আমরা দিদির দূত, সেই কর্মসূচির প্রথম অনুষ্ঠান হচ্ছে কোনো একটি ধর্মস্থানে গিয়ে আমরা সব মানুষের জন্য কল্যাণ কামনা করব। আমি পুরোহিত মশাইকে বললাম যে আপনি তো আমার কল্যাণ কামনা করলেন, কিন্তু এত লোক যেখানে এসছে, এত মানুষ যেখানে আছে, আপনি তাদের জন্য একবার কল্যাণ কামনা করুন। এবং উনি করলেন, আমার কথা শুনে সেটা করলেন। এর মানে এই নয়, যেমন ধরুন এর আগে আমি যখন উত্তর পানিহাটিতে করেছি, আমি কম করে হলেও 6টা মসজিদে গেছি, বৌদ্ধ মন্দিরে গেছি, এমনকি আমাদের দেবী যে আছে হিন্দু মন্দিরে গেছি, ওরা অনেকগুলো মন্দিরে আমাকে ঘুরিয়েছিলেন। কিন্তু আমাদের প্রোগ্রামটা এমনভাবে সেট করা থাকে যে অনেকগুলো বেশি জায়গায় গেলে অন্য প্রোগ্রামগুলো আর করা যাবে না। যেমন এরপরে আমায় একটি সরকারি অফিসে যেতে হবে। আমরা এটাই প্রমাণ করতে চাই, আমাদের দল এটাই প্রমাণ করতে চায়। গতকাল আমি একটা ঈদের অনুষ্ঠানে গিয়েছিলাম ম্যারিয়ট হোটেলে, ইমরান জাকি ডেকেছিল। আমি প্রত্যেক বছর যাই ওনার ডাকে, ওনার ডাকে আমি ঈদ উৎসবে যাই। এইটাই ভারতবর্ষ, যে আমরা এখানে ধর্ম যার যার পালন করব, কিন্তু উৎসব যখন হবে, বিজয়া হলে সবাই করবেন, অষ্টমীর দিন মায়ের পুষ্পাঞ্জলি দিতে যাবেন যারা যারা মনে করবেন তারা দেবেন। আবার রোজা রাখে যখন ছেলেরা, তখন রোজা তারা করেন, কিন্তু রোজা ভাঙেন যখন পাবলিক প্লেসে, তখন আমরা যাই, তাদের সঙ্গে অংশগ্রহণ করি। আমরা গুরু নানকের মিছিলে যাই। আমি নিজে বৌদ্ধদের যে সংগঠন আছে, আমি তার প্রেসিডেন্ট কলকাতা শহরে। আমাদের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধ জয়ন্তীতে ছুটি ঘোষণা করেছিলেন, আর সেই সংগঠন আমার তৈরি করা বৌদ্ধদের নিয়ে। বৌদ্ধরা খুব শান্ত প্রকৃতির, তারা এই দাবি করতে খুব পারে না, তাদেরকে সংগঠিত করেছিলাম আমি প্রথম। ফলে আমাদের কাছে সব ধর্মই সমান, যে যেমন আছে সে ধর্ম পালন করবে, এবং তার মধ্যে দিয়ে আমাদের নিজেদের মধ্যে যে একটা সদ্ভাব আছে, ঐক্য আছে, আমরা সবাই সবার বাড়িতে যাই, সবাই সবার সঙ্গে মেলামেশা করি। এই যে ব্যাপারটা, সামাজিক ব্যাপারটা আমাদের, এটা যেন কেউ না ধ্বংস করতে পারে। একদল মানুষ ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে, ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে আমাদের মধ্যে সেই জায়গাটা ফাটল ধরিয়ে দেওয়ার জন্যে, আমাদের মধ্যে বিভেদ ঘটিয়ে দেওয়ার জন্যে, আমাদের জীবনের অভিজ্ঞতা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।